সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রেহানার চ্যানেলে। আমি রেহানা, সুইডেন থেকে বলছি। খুব পরিচিত কণ্ঠ আপনাদের, তাই না? তো আমি একটা বিশেষ বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি আজকের এই ভিডিওটা। আমি চাচ্ছিলাম না এই বিষয় নিয়ে কোনো কথা বলতে, এটা আমি একদমই চাইনি। তারপরও আজকের বলতে মানে বাধ্য হয়েছি বলা যায় একরকমের। সেটা হলো যে বর্তমানে বাংলাদেশে কিন্তু আমাদের এখন, যেমন আমাদের বরিশালের কথা আমরা বলি, কেউ মারা গেলে ওই বাড়িতে একদম মৃত্যু মৃত্যু বাড়ি বলা হয় বা অনেক কষ্ট থাকে ওই বাড়ির, মানে বাড়িতে ঢুকতে গেলেই, প্রবেশ করলেই মানুষে বুঝতে পারে যে এই বাড়ির মানুষ মারা গেছে। মানুষ শোকে মনে করেন একদম শোকাহিত হয়ে থাকে। ঠিক সেরকমের কিন্তু আমাদের বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি। এটার জন্য বলতেছি যে এটা কিন্তু মারা যায় নাই সেটা বলি নাই, যে বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, উনি যে অসুস্থ, মেডিকেলে আছে, তো উনি তো অনেক অসুস্থ। তো আমাদের বাংলাদেশের কিন্তু যারা আমরা ওনাকে ভালোবাসি সবাই, আমার মনে হয় দল মত নির্বিশেষে সবাই ওনাকে ভালোবাসে, বেগম খালেদা জিয়াকে, ঠিক আছে? সেখান থেকে কিন্তু বাংলাদেশটা একদম সেরকমের পরিবেশ হয়ে গেছে এখন, যে উনি অসুস্থতার কারণে। হ্যাঁ, এখানে অনেকে গুজব ছড়াইতেছে মারা গেছে এটা সেটা, আল্লাহ না করুক, উনি ভালো আছে আমি যতটুকু জানি, আলহামদুলিল্লাহ। বা উনি একই অবস্থায় আছে, ওনাকে বিদেশে নেব, ওনার ছেলের বউ বাংলাদেশে আসছে। তো এটা তো এই অবস্থায় মানে বিশ্বাস করবেন, আমরা যারা প্রবাসী আছি, আমরা যারা বাইরে আছি, আমরা কিন্তু রাতেও 2টা 3টার সময় কিন্তু আমরা ঘুম থেকে উঠে আমরা কিন্তু মোবাইলটা হাতে টান দিয়ে দেখি যে কি খবর, উনি কেমন আছে, আল্লাহ না করে কোনো খবর খারাপ না ভালো না কি, এটা জানার জন্য। হ্যাঁ, একদম হাসি তামাশা তো দূরের কথা, সবকিছু ঠিক আছে বন্ধ। এখন বিষয় হলো যে দেখেন, এই কথাটা আমি বলতে চাই না অনেক আসলে আমি জানি না আমি আমার চোখে কেন পড়ে। আমি কিন্তু এই যে বিশেষ করে এই যে নোয়াখালীর একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে, উনার নামটা হচ্ছে রেহানা রাখি। আমার নামই নাম, আমার নামও রেহানা। তো যাই হোক, ওনাকে ভালো জানি আমি, খারাপ না, মানুষটা অতটা খারাপও না, ভালো মানুষ আমি মনে করি। আমি জানি না, আমি এরকমেরই, আমি সবাইকে এরকম করেই কথা বলার চেষ্টা করি, ঠিক আছে? তো উনি উনি ওনার ওনার আমি ওনার কথা একটু বলি, ওনার কথা না বললেই না, যে আপনি আপা একটু অন্তত এখন থামেন। বাংলাদেশে আসছেন আপনি প্রায় ৮ বছর পর বাংলাদেশে আসছেন, আসার পরই আপনি কিন্তু নাটক করছেন ইচ্ছাকৃতভাবে, এটা ঠিক আছে? যে একটা মেয়েরে আপনি ফুল কিনছেন, ৳১০০ দিয়েছেন, ৳২০ দেন নাই, এটা একটা নাটক। এটা আমাদের দেশের মানুষ তো বোকা, মানে বোকার শহরে এগুলা, বুঝছেন? এগুলো হচ্ছে দুনিয়ার বোকা। এগুলার মধ্যে 80% বোকা মানুষ। এরা এতগুলো বোঝে না, সহজ সরল মানুষ তো, আপনার মতন এত প্যাঁচ গোছ এরা বোঝে না। হ্যাঁ, আপনি যে ভিউ বাড়াবার জন্য আপনি ভাইরাল আর কত হবেন ভাই, ভাইরাল তো আপনি আছেন।
হওয়ার জন্য আপনারা নাটক করছেন এবং নাটক এসে পাবলিশ করছেন। করার পর আপনি কিন্তু আবার নিজে বলছেন যে আমি জানতাম এটা নিয়ে কথা ক্ষতি হবে, এটা নিয়ে এটা হবে, সেটা হবে, এটা আমি জানতাম। এটা কিন্তু আপনি বলছেন এই কথাগুলো। তো তারপরও আপনি করছেন, এটা পাবলিক করে দিচ্ছেন। সেই ভিডিও পাবলিক না করলেই আপনি পারতেন, এটা অন্য কেউ করে নাই, আপনার চ্যানেল থেকে আপনি পাবলিক করছেন এই ভিডিওটা, তাই না? তো যাই হোক, এখন দেখেন সেটা নিয়ে অনেক মানে ভাইরাল হওয়ার জন্য মানুষ, মানে আপনি তো এমনিই ভাইরাল আছেন, আরও এখন বাংলাদেশে আসছেন, বাংলাদেশে আসার পরে আপনার কোনো কিছু করতে হবে বা বাংলাদেশে আসার পরে আপনি এখন মানে আপনাকে নিয়ে আরো কথা বলতে হবে মানুষের, তাই না? আরো কথা বলতে হবে। আরো কথা বলার জন্যই আপনি কিন্তু এই নাটকটা তৈরি করছেন। যদি আপনি নাটক তৈরিও না করেন, যেটা হয়ে গেছে হয়ে গেছে, এটা নিয়ে আপনি চুপ থাকতেন বা একটা কিছু করতেন বা গোপনে আপনি এটা মিট করার চেষ্টা করতেন, ঠিক আছে? বা পরে মেয়ে বলতো যে না ঠিক আছে, এটা ওনার সাথে আমার মিট হয়ে গেছে, কোনো সমস্যা নেই এখন আর। এটা বললেই কিন্তু যথেষ্ট ছিল আমি মনে করি। আপনি জানেন বর্তমানে দেশের পরিস্থিতি এরকম, প্রত্যেকটা মানুষ থমথমে অবস্থায় আছে। এই অবস্থায় নাটক সিনেমা কিন্তু অনেকেই করে, অনেক নায়ক নায়িকা আছে, অনেক গায়ক গায়িকা আছে। আপনি দেখেন তো বাংলাদেশে এখন বর্তমানে আপনার মতন কে করতেছে এরকম উচ্ছৃঙ্খল ভাবে, আপনি দেখেন কে করতেছে। আপনি একটু থামেন এইবার প্লিজ। আমি আসলে নোয়াখালীবাসীদেরকে একটা কথা বলবো, আপনারা সবাই মিলে ওনাকে একটু বুঝান, ঠিক আছে? ওনাকে একটু বুঝান যে ভাই আপনি যে সোশ্যাল মিডিয়ায় কি শুরু করছেন, একটা মানুষ ৮ বছর পর বাংলাদেশে আসছেন, আসার পর এটা করতে হবে কেন, এগুলো করতে হবে কেন ভাই? ঠিক আছে, আপনি কোনো প্রোগ্রামে যাচ্ছেন, কোনো নাটক করতে আছেন, আপনি তো এই ধরনের মানুষ, আপনি এগুলো করতে আছেন, নাচ গান আপনি করেন, এগুলো এতটা সোশ্যাল মিডিয়ায় অন্তত এখন এগুলো এইভাবে। তারপরে আপনারা যারা আমার কথা শুনতেছেন, আপনারা দেখবেন যে ফেসবুকে দেখিয়ে আমার একটা কথা মিথ্যা বলি কিনা, ওয়াল্লাহি আমি একটা কথা মিথ্যা বলতেছি না। যে উনি ঢুমেই দেখো কি করতেছি, এই আর পেজ খুলে দিছি, এই মেয়েটার পেজ খুলে দিছি, এইটা করছি, ইনকাম করার পথ করছি, এই তোরা কে কোথায় আছো দেখ এইবার, ওই তোরা মানে এক ধরনের, মানে কি বলবো, মানুষের রুচি ভাই। টাকা ইনকাম কিন্তু টাকা পাগলেরও আছে, টাকা কুলি মজুরেরও আছে, টাকা সবার আছে। আমি তাদেরকে ছোট করে বলতেছি না, কিন্তু টাকা থাকলে কিন্তু ভাই সম্মান থাকে না, সম্মান হচ্ছে একটা আলাদা জিনিস, ঠিক আছে? আপনার কাগজ ছিল না, আপনি ওখানে ছিলেন এতদিন, আপনার নতুন কাগজ হয়েছে, আপনি বাংলাদেশে আসছেন, আলহামদুলিল্লাহ, আপনি শুকরিয়া আদায় করেন, আমরাও ভালোবাসি, ভালো জানি। কিন্তু <clears throat> সেটার জন্য যে আপনি বাংলাদেশে আসার পরে কাগজটা হওয়ার মনে হয় ১ মাসও যায় না, ১০ দিন বাংলাদেশে আসছেন, আসার পরই আপনি যা শুরু করছেন ভাই, কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশে আরো আছে। আপনার মতন মেয়ে, আপনি ঠিক আছে মিলিয়ন মিলিয়ন আপনার ভিউয়ার্স, আপনার ফলোয়ার, আপনার ভিউ হয়, আপনার ফলোয়ার আছে, আপনার সাবস্ক্রাইবার আছে মিলিয়ন মিলিয়নের উপরে। বা এরকম বহুত আছে কিন্তু বাংলাদেশে আরো আছে মেয়েরা। তারা অনেক অনেক ভালোভাবেই তারা এরকম করে। তারা এই ভিডিও আপলোড করে, কন্টেন্ট ক্রিয়েটর চালা যাচ্ছে। এরকম কেউ উচ্ছৃঙ্খলভাবে আপনার মতন খুব কম করে। আপনি দেখেন খুব কম আছে। আপনি চেষ্টা করেন তাদের মতন একটু করার জন্য। আপনাকে তো খারাপ কেউ বলে না, মানা করে না, কেউ করার জন্য নিষেধ করতেছে না। আজকের আমি বাধ্য হয়ে আপনাকে একটু থামার জন্য অনুরোধ করি, হাত জোড় করে আপনার কাছে আমি অনুরোধ আপনার কাছে যে আপনি অন্তত একটু থামেন এইবার। অন্তত খালেদা জিয়া একটু সুস্থ হোক, দেশের পরিস্থিতি ভালো হোক, আপনি আবার সেই এরকমের করিয়েন। ভালো লাগে না। শোনেন, আপনাকে আমি ফলো করিনি, আমি আপনাকে কিছু কেন যে আমি জানি না আসলে, এত কিছু তো আর আমি জানি না ভাই, নেট সম্বন্ধে এত ধারণা আমার নাই। আমার কাছে কেন যে আসে আমি দেখিও না কিন্তু ভিডিওগুলা। মোবাইলটা খুললে আপনার ভিডিও, আপনার এই ধরনের সেই যে কি নাচানাচি, সেই চিল্লাচিল্লি, হাসাহাসি, এটা করছেন সেটা করছেন, এরকম করেন সেরকম করেন। ভাই এগুলো করা যাবে, একটা সময় আছে তো ভাই। বাংলাদেশের পরিস্থিতি আপনাকে বুঝতে হবে আপা, আপনাকে বুঝতে হবে বাংলাদেশের পরিস্থিতি এখন কি, আমাদের কি অবস্থায় আমরা যাচ্ছি এখন, আমাদের মন মানসিকতা আসে কোত্থেকে। আমি কিন্তু বিএনপি করি না, ঠিক আছে, বা আমি আওয়ামী লীগ করি না, আমি কোনো দলের পক্ষে নিয়ে কথা বলি না, আমি কোনো দলের মতে না, আমি দল করি না, কোনো দল করি না আমি। কিন্তু তারপরও দেখেন একজন ওনার জন্য মন খারাপ লাগে, অনেক ভালোবাসি এই খালেদা জিয়াকে, অনেক ভালোবাসি, মন থেকে ভালোবাসি। কারণ কি জানেন, ছোটবেলা থেকে ওনাকে দেখছি, একটু বড় হওয়ার পর থেকে ওনাকে দেখছি, উনি খুবই ভদ্র, নম্র, একদম একজন বিধবা মানুষ, ওনার স্বামী নেই, বাচ্চাদেরকে নিয়ে উনি রাজনীতি করতেছে। ওনার মুখে কখনো খারাপ একটা ল্যাঙ্গুয়েজ শুনি নাই, জীবনেও ভোট দিতে পারিনি কিন্তু কখনো এখন পর্যন্ত। যখন ভোটার হয়েছি প্রথম ভোট দিব, তখন থেকে আর ভোট দিতে পারিনি। এটা কেন পারিনি সবাই জানেন, ঠিক আছে? যদি ইনশাল্লাহ এবার পারি ভোট দিব, নতুন ভোটার হয়েছি এবার বিদেশ থেকেই আমি। তো একটু থামেন, আমি আপনাকে অনুরোধ করে বলতেছি, দেখেন আল্লাহ আপনাকে অনেক দিছে, আল্লাহ আপনাকে অনেক দিছে, আপনার কে খাবে এত এত বিষয় সম্পত্তি টাকা পয়সা কে খাবে বলেন? আপনার তো আল্লাহ তাআলা এখন পর্যন্ত আপনার সন্তান নাই, আল্লাহ আপনাকে সন্তান দান করুক, দোয়া করি, সেটাও তো নাই। আপনার কে খাবে বলেন? আপনার স্বামী ভালো কাজ করে বা আপনাদের দোকান আছে নাকি ব্যবসা আমি জানি না, আর আপনি কাজ করেন, দরকার কি ভাই? আপনি এইভাবেই করেন, আপনি ব্লগ করেন সমস্যা নাই, আপনি ভিডিও দেন সমস্যা নাই, কিন্তু এইরকমের করে দিতে হবে কেন? দেখেন আমি একটা কথা বলি, আপনার ভিডিও আমি 4-5 বছর আগের কথা বলি মনে হয় এরকম, বা 3-4 বছর আগের কথা, আপনার আগের যে আইডিটা ছিল তখনকার কথা বলি। আমি আপনার ভিডিও দেখতাম, আমার মন খারাপ থাকলে আমি বিদেশে আসার পর আমি আপনার ভিডিও দেখতাম, ঠিক আছে? আপনার ভিডিও আমি দেখতাম আমার মন ভালো করার জন্য, যে একটু হাসি তামাশা বা আপনার অনেক মানে ভালো লাগতো আমার। আপনি রান্না করতেন নোয়াখালীর, বিশেষ করে একদিন আমি আমার কাজের ওখানে আপনার নিয়ে গল্প করছি যে আপনার ওনার ভিডিওগুলো দেখে ভালো লাগে, কারণ আপনি একদিন দেখলাম কি রুই মাছ দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করছেন।
এটা আমি জানি না, আমার বরিশালে তো এরকম রান্না নাই। আর আমি আমি আমার জীবনে ১ম দেখা ওইটা। ঠিক আছে? যে রুই মাছ দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করা। ওই জিনিসটা আমার ভালো লাগছে এবং আমি দেখছি, আমি এটা খারাপভাবে আমি নেই না। আমি এক নোয়াখালীর ভাইকে বলছিও, আমরা যেখানে কাজ করি সেখানে উনি নোয়াখালীর ভাই আছে একজন। উনাকে বললাম। উনি বলল, "আমাদের তো কেউ করে না, উনি করে আরকি।" তাই আমি বলছি, "হয়তো হইতে পারে। রুই মাছ দিয়ে শুটকি মাছ দিয়ে কীভাবে রান্না করে?" উনার চ্যানেলে দেখবেন এটা আছে। ঠিক আছে? আমার ভালো লাগছে। এটা আমি খারাপ বলব না। একেক দেশের রান্না একেক রকমের, একেকটা করে মানুষে। ঠিক আছে? কিন্তু দেখেন, আমি তখন দিছি। তারপর আর ওই আইডিটা যখন কি হয়েছে, নষ্ট হয়ে গেছে নাকি কেউ গায়েব করে দিছে। উনি তো সোশ্যাল মিডিয়ায় কান্নাকাটি করে একদম অস্থির হয়ে গেছে। ঠিক আছে? এরপরে নতুন মনে হয় আবার আইডি খুলছে। খোলার পরে উনি সেই আইডিটা খোলার পরে উনি উচ্ছৃঙ্খল হয়ে গেল। মানে এটা উনি মানে ইয়া হওয়ার জন্য, উনি ভাইরাল হওয়ার জন্য, উনি উনার চ্যানেলটাকে উপরে উঠাবার জন্য। এই উনি নাচ, গান, আলগা চুল লাগায়, লাল চুল লাগায়, উনার জামাইকেও তখন ক্যামেরার সামনে আনা শুরু করলো। তারে দিয়েও নাচ গান করায়, উনিও করে, নাচে, ডান্স করে। মানে আপনারা দেখিয়েন উনার চ্যানেলে গিয়ে। আমার বলার দরকার নেই, আপনারা দেখিয়েন। দরকার উনারও ভিউ বাড়বে, ওয়াচ টাইমও বাড়বে, সমস্যা নেই। দেখিয়েন। তাহলে বুঝতে পারবেন যে আমি কথাগুলো কতটা সত্যি বলছি নাকি। তারপর থেকে আমার আমার রুচিতে হয় না। আমি আর উনার ভিডিও দেখি না। আমি দেখা বন্ধ করে দিচ্ছি। একদম সত্যি কথা বলতে। এরপর আমি আর দেখি না যে যখন আলগা লাল চুল লাগায়, এটা লাগায়, সেটা লাগায়, গেঞ্জি পরে এক ধরনের লাফ মারে। মানে কি এক ধরনের পাগলের মতন উদ্ধ করে। তখন থেকে আমি আর উনার ভিডিওগুলো আর দেখি না। ঠিক আছে? আমরা কিন্তু অনেকের ভিডিও আমরা দেখি। অনেকের ভিডিও যখন সময় পাই, বিদেশে থাকি, কাজের ফাঁকে একটু দেখি। অনেকে আছে, অনেক আছে, বিশ্বাস করবেন না। অনেক ইউটিউবার আপুরা আছে, ভাইয়ারা, যাদের মানে ঘন্টায়, ঘন্টায়ও দেখি। ঘন্টায়, ঘন্টায়ও দেখি। ভালো লাগে। দেখার শেখার আছে অনেক কিছু। ভালো লাগার আছে, দেখি। আপনিও করেন, আপনারটাও কিন্তু খারাপ না। আমি বলতেছি না যে আপনারটা খারাপ হচ্ছে। ভালো হচ্ছে। কিন্তু দিন শেষে কিন্তু বোন আমাদের মরতে হবে। এই টাকা পয়সা এত কিছু এটা কিন্তু কবরে যাবে না। বোন প্লিজ আপনার কাছে আমার অনুরোধ। আমি আজকের অনুরোধ করলাম আপনার জন্য, আপনি একটু, একটু সমঝোতা হন। মানে ঠিক আছে আপনি করেন, আপনার এটা আপনার পেশা হয়ে গেছে। আপনি নাটক জগতে ছিলেন। আপনি বলেন আমি নাটক করতাম, এই করতাম, সেটা করতাম। ওটা ঠিক আছে ভাই। আপনি একটা জিনিস দেখেন, একজন নাট্যকার যখন মারা যায়, একজন অভিনেত্রী যখন মারা যায়, একজন চলচ্চিত্রের শিল্পী যখন মারা যায়, একজন প্রযোজক যখন মারা যায়, আপনি তার কমেন্টসগুলো একটু প্লিজ পড়ে দেখবেন। সেখানে মানুষে কি লেখে? আমি আর কিছু বললাম না। ঠিক আছে? একজন নায়িকা যখন মারা যায়, আপনি তার কমেন্টসগুলো একটু পড়ে দেখবেন। কত পার্সেন্ট আপনি ঠিক আছে নিন্দুকরা নিন্দা করবে, কিন্তু কত পার্সেন্ট আপনাকে নিন্দা করলো সেটা কিন্তু দেখার বিষয় আছে আমাদের, তাই না? সেটা দেখার বিষয় আছে যে কত পার্সেন্ট আপনাকে নিন্দা করলো সেটা। তো তো সে কত পার্সেন্ট একটু দেখিয়েন যে কে কিরকম নিন্দা করে কত পার্সেন্ট। যদি আপনি দেখেন যে 70% মানুষ নিন্দা করতেছে, তাহলে তো আপনাদের বোঝা উচিত যে এই জিনিসটাকে ইসলামও ভালোবাসে না, মানুষও ভালোবাসে না। তো দিন শেষে কিন্তু আমাদেরকে মরতে হবে বোন। ঠিক আছে? মরতে হবে। আপনি আপনি মারা যাবেন। আপনার কিন্তু এই সমস্ত ভিডিওগুলা, এই ডকুমেন্টগুলো আপনার সব সোশ্যাল মিডিয়ায় থাকবে। ঠিক আছে? যত নায়িকারা মারা গেছে, নায়ক মারা গেছে, আপনি দেখেন সবার ছবিগুলো, সিনেমাগুলো সবকিছু কিন্তু সোশ্যাল মিডিয়া আছে। মানুষও দেখতেছে। আপনি কোরআন হাদিস থেকে দেখেন, আপনাদের কি হচ্ছে দেখেন। কবরে কি হচ্ছে? এটার জন্য আপনারা কি পাচ্ছেন? একটু দেখেন। দেখলে আপনাদের সেই বিবেকগুলো আপনাদের হবে। আপনাদের মাথায় সেই বিবেকগুলো চলে আসবে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন যাদেরকে হেদায়েত দেব না তাদের কানে আমি মোহর দিয়ে দিছি। আমার মনে হয় হয়তো আপনাদের কানে আল্লাহ মোহর দিয়ে দিছে। আপনারা হয়তো হেদায়েতে আসবেন না যতই বলুক। কিন্তু কেন এত টাকা কেন লাগবে ভাই? আল্লাহ তাআলা আপনাকে ফ্রান্সের মতো একটা জায়গায় কাগজ করে দিছে। পেটে কি বা খাই আমরা বলেন? কি বা খাই? কি করি? এত কেন লাগবে? মানুষের শখের বিষয় করে, চ্যানেল আছে, অনেক কিছু আছে। আপনি করতেছেন বা আপনি নাটক করেন, এত উচ্ছৃঙ্খল করতে হবে কেন? এত উচ্ছৃঙ্খল করার তো কোনো দরকার নাই আপা। কোনো দরকার নাই আপনার। আপনি আমার কথা আমি জানি আমি এগুলো আপনার কাছে যাবেন, আমার কথাগুলো শুনে আপনারা প্লিজ আমার এই ভিডিওটা একটু আপনারা শেয়ার করবেন। বিশেষ করে ফেসবুকে শেয়ার করে দেবেন আপনারা। তাহলে হয়তো ওনার কানে যাবে। প্লিজ আপনি একটু এখন একটু, একটু, একটু কম করেন। এখন একটু থামেন আপা। শুনেন, আমরাও কিন্তু এই যে সুইডেনে থাকি, হ্যাঁ? আরো ১০ বা ১২ বছর আগে কিন্তু সুইডেনের লাল পাসপোর্ট আছে আমাদের সবার ফ্যামিলির। ঠিক আছে? সুইডিশ পাস আছে। আমরাও কিন্তু চাইলে এরকম করতে পারি। এখানে করে অনেকে। সুইডেনই আছে, অনেক বাঙালি আছে। এরা মনে করেন বাংলাদেশে ফুলই ছিল। এখানে আসার পর ম্যাডাম ফুলি হয়ে গেছে। ঠিক আছে? ম্যাডাম ফুলি হয়ে গেছে। কাপড়-চোপড় খুলে একদম সুইডিশটা যা চলে তার চেয়েও খোলামেলা বাঙালিরা চলে। আছে কিন্তু আপা। ঠিক আছে? এটা হলো সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, আপনি কিরকম চলবেন সেটার উপর ডিপেন্ড করবে আপনার মন মানসিকতা। তো আমি আপনার জন্য আজকের বিশেষ করে, হ্যাঁ, এই ভিডিওটা তৈরি করলাম যে ঠিক আছে আমি এই ভিডিওটা অন্তত মানে আর পারি না। অনেক সহ্য করেছি, অনেক ধৈর্য ধরেছি না ঠিক আছে দরকার নেই আমার এসব বিষয় নিয়ে কথা বলার কোনো। আর আমি চিন্তা করি যদি আমার জন্য একজন মানুষও শোনে, একজন মানুষ শেয়ার করে বা আপনার কানে যায় বা আপনি বুঝতে পারবেন বা অন্য আরেকজন ইউটিউবার শুনে এতটুকুন মনে করেন একটু নর্মাল পথে আসে। আমি যে বলি না যে ভালো হইতে বা আমরা হয়তো ভালো মানুষ সেটা কিন্তু আমি বলিনি যে ভালো হইতে হবে। একটু যদি মনে করেন ভালোভাবে ভিডিও করে, অন্তত রুচিসম্মত ভিডিও করে, তাহলে আমি মনে করবো আমার সার্থকতা এই ভিডিওটা করার জন্য। ঠিক আছে? আমি সেই জন্যই এই ভিডিওটা আজকে করলাম। তো আপনি একটু দয়া করে অন্তত এখন বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশের যে অবস্থা, এখানে আপনি অন্তত এখন একটু বাংলাদেশে বেড়াইতে আসছেন, একটু আপনি এই ধরনের ভিডিওগুলো আপলোড করিয়েন না। আপনি বেড়ান, আপনি খান, আপনি সেগুলো আপলোড করেন। আপনার একটা মানুষ তার স্বাধীনতা আছে না? সে চলবে না, সে কথা বলবে না, সে বেড়াবে না?
এই মেয়েটাকে নিয়ে আপনি নিজেই বলেন, যা করলেন, যা করতে আছেন, এটা কোনো স্বাভাবিক সুস্থ মানুষে করে সেটা বলেন। এখন আবার দিলেন কি, মেয়েটার একটা পথ খুলে দিলেন। এই যে এই ইউটিউবের বা ফেসবুকের একটা পথ খুলে দিলেন। এই মেয়েটাকে সুস্থ মতন সে করবে, সে ফুল বিক্রি করে, সে সে অতটা শিক্ষিত মেয়েও না, সে তো আর অতটা বুঝবেও না, তাকে তো আপনার অত বুঝাইতে পারেন না। সেও তখন নাচানাচি করবে, এটা সেটা করবে, তার ভিউ বাড়াবার জন্য সে প্রচুর করে। তারেও তো আপনি সেই গুনার পথটাই খুলে দিলেন আপা। সে তো আর নর্মাল ভাবে ভিডিও করে উনি উপরে উঠতে পারবে না। শোনেন, ভাইরাল হওয়ার জন্য দুইটা পথ লাগে এইসব প্ল্যাটফর্মে। এক হলো অনেক হাই কোয়ালিটির ভিডিও তৈরি করা, অনেক ভালো করা, অনেক ভালোভাবে করা, যারা করতেছে অনেক পপুলার ইউটিউবার আছে তাদের মতন হওয়া, আর নয়তো নষ্টামি করা, একদম নিচে নামা। এই দুইটা করে ভাইরাল হওয়া যায়, এছাড়া ভাইরাল হওয়া সম্ভব না। স্বাভাবিকভাবে ভিডিও করে ভাইরাল হওয়া সম্ভব না। এটা তো ওই বাচ্চা মেয়েটা পারবে না, আমার মনে হয় না। দেখবো তো সবাই, এখন তো ভিউ বাড়তেছে, ঠিক আছে, ভিউ তার ভিউ দেখি কতদিন এরকমের থাকে। আর কতগুলা তো আছে বাংলাদেশে, মনে করেন কি বলবো আর কি বলবো, কোনো যেখানে শেখার কিছু নাই, বলার কিছু নাই, বোঝার কিছু নাই, দেখার কিছু নাই, সেটা নিয়ে পড়ে আছি আমরা, সেটার উপরে মানে হুমড়ি খাইয়ে পড়ি। সেখানে আপু আপনাকে অনেক ভালো লাগে, আপু এই যে আপনি যে ধরনের নাচ গান এই সেই ভ্যাং চ্যাং এটা সেটা দেন, অনেকে বলে আমরা নোয়াখালীর গর্ব। আমার এখানে তো অনেক নোয়াখালীর মানুষ, তারা তো আপনাকে নিয়ে বলে যে আমাদের মানিজের ডুবাইতেছে। আপনি ওটা দেখেন কয়জনে আপনাকে গর্ব করে, কয়জনে বলে যে আপনি মানিজের ডুবাইতেছেন, এটা দেখেন একটু দয়া করে, তাহলে বুঝতে পারবেন। শতকরা পার্সেন্টেজ দেখেন। আপনাকে তো কেউ বলে নাই যে আপনি এগুলো ছেড়ে দেন, এগুলো করিয়েন না। আপনি করেন, কিন্তু আপনি একটু একটু ভালোভাবে করেন। এরকম করা তো দরকার নাই বোন, কি দরকার আছে বলেন? বাংলাদেশে তো আমরাও যাই, আরো মানুষ যায়। আপনি ঠিক আছে, আপনি পপুলার হয়ে গেছেন, আপনি একদম ভাইরাল হয়ে গেছেন। আপনি তো ভাইরাল কেন হয়েছেন সেটা তো আপনি নিজেই জানেন, ঠিক আছে? এখন আমাদের যে আজহারি সাহেব, উনিও তো ভাইরাল মানুষ, আপনিও তো ভাইরাল মানুষ। এখন আল্লাহ না করুক আপনি একটু অসুস্থ হয়ে দেখেন আপনারে মানুষে কি লেখে, আর আমাদের আজহারি সাহেব একটু অসুস্থ, ওনাকে মানুষে কি লেখে। ব্যাস আমি একটা উদাহরণ দিয়ে দিলাম। দেখেন ভাইরাল তো দুই রকমেরই মানুষ আছে, তাই না? ভাইরাল কিন্তু দুই রকমের মানুষ আছে। যেমন আমাদের খালেদা জিয়া দেখেন, এই যে আবারও কথায় আসলাম, খুব খারাপ লাগে ওনার জন্য। আমি দোয়া করি, সবসময় ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে সুস্থ সুস্থ রাখুক, ভালো করুক, তাড়াতাড়ি করে সুস্থ করে দেশের মাঝে ফিরিয়ে দিক, উনি আবার ভালো থাকুক, আবার দেশের মাঝে আসুক, এটাই আমি চাই। দেশের ভিতরে উনি কাজ করুক, উনি দেশের উনি দলের নেতৃত্ব দিক, এটা ওনার কথা দেখেন, ঠিক আছে? এই যে দেখেন, আমি কিন্তু কারো দলের কথা বলতেছি না। এই যে বিরোধী, এখন তো বিরোধী দলের এখন যে ইয়া আর কি বর্তমানে যে গতিতে ছিল, যে শেখ হাসিনার কথা বলতেছি, উনি তো ইন্ডিয়ায় বা কোন দেশে আছে আল্লাহ ভালো জানেন, ইন্ডিয়াতেই আছে মনে হয়। ওনাকে দেখেন, আপনি দেখবেন কমেন্টসের পার্সেন্টেজ দেখবেন, ওনাকে মানুষ কত বাজে কথা বলে। উনি খারাপ ভাষায় কথা বলতো, উনি ডক্টর ইউনূসকে বলছে টুপ করে ফালাই দেবো, খালেদা জিয়াকে টুপ করে ফালাই দেবো পদ্মা সেতু দিয়ে, এটা সেটা বাজে কথা টথা বলছে। উনাকে মানুষই কি বলে দেখেন, উনিও কিন্তু প্রধানমন্ত্রী ছিলেন, ঠিক আছে, এখানের, এবং খালেদা জিয়াও কিন্তু প্রধানমন্ত্রী ছিলেন। দেখেন আপনি দেখেন শতকরা কয়জন মানুষ, দুই একজন পাবেন, তারাও যে দুনিয়ার খারাপ মানুষ, খারাপ মানুষ ছাড়া খালেদা জিয়াকে খারাপ বলার মতন কোনো মানুষ আমার চোখে এখন পর্যন্ত পড়ে নেই। আওয়ামী লীগের লোক ওনারে ভালো বলে, বলবে ইনশাল্লাহ। তো দেখেন তাকেও কিন্তু মানুষে বলে, তাকে কত মানুষের দোয়া করে, তাকে মানুষে কতটা ভালোবাসে, তাকে কত মানুষের রেসপেক্ট করে, ঠিক আছে? এটা একটু দেখেন আপনি, এখান থেকে আপনার পার্থক্যটা আপনি বুঝতে পারবেন যে দোনোজনই কিন্তু প্রধানমন্ত্রী ছিল, দোনোজনই প্রধানমন্ত্রী, কিন্তু এই দোনোজনের পার্থক্যটা আপনি এখান থেকে বুঝে নেবেন দয়া করে। তো আপনিও, আপনারে আমি এই জন্যই বলতেছি, আপনিও ব্লগ ভিডিও করেন, আরও একজনে করতেছে, পার্থক্যটা খুঁজে আপনি কি পরিবর্তন করতে হবে প্লিজ সেটা একটু আপনি দেখে শুনে পরিবর্তন করবেন। যদি ভালো লাগে তাহলে আমার এই ছোট বোনটার কথাটা একটু শুনিয়েন। যদি মনে কোনো কষ্ট পেয়ে থাকেন আমার কথা, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা করে দেবেন। আমি চাই না আপনার কোনো কষ্ট পান আমার কথা, এটা আমি চাই না, ঠিক আছে? আর নোয়াখালীতে কিন্তু আমি জানি নোয়াখালীর ছেলেরা বিশেষ করে তারা বউদেরকে দিয়ে বাইরে এরকম করায় না, আমি যতটা জানি এরা কিন্তু অনেক ভালো। তারা বিশেষ করে আমার বিদেশে অনেক ভাইদের সাথে পরিচিত আছে, তারা কিন্তু এগুলো পছন্দ করে না। বউরা পর্দা করে, বউরা বোরকা পরে, বউরা কিন্তু জানি না কেমনে কেমনে আপনি এরকম হলেন, আপনার স্বামী এটা সাপোর্ট করলো। তো যাই হোক, আপনিও করেন, আমি আপনারটাও চাই আপনি করেন, আমার সমস্যা নাই কোনো ভাই, আমি এটা নিয়ে কোনো কথা বলতেও চাই না। এটা আপনার ব্যক্তিত্ব, আপনার ব্যক্তি পরিচয়, আপনার ব্যক্তিত্ব রুচি, ব্যক্তির রুচির পরিচয় দেবে এখানে। কিন্তু একটু আপনি তো মেয়ে, এই জন্য আমি একজন মেয়ে হিসাবে আপনাকে এটা বললাম। হয়তো আমার এই ভিডিওটা আমি মরে যাব, তারপরও সোশ্যাল মিডিয়াতে থেকে যাবে যে আমি এই কথাগুলো বলছি। যদি আমার জবান থেকে কোনো কথা বের হয়েছে যেগুলো, সেখান থেকে আপনি যে কষ্টগুলো যদি পান আমাকে ক্ষমা করে দেখবেন। আর চেষ্টা করবেন একটু যে কথাগুলো নিলে আপনার একটু ভালো হবে সে কথাগুলো আপনি নিবেন। সর্বশেষে আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি, ওনার জন্য সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি, কারণ উনি আমাদের দেশের একজন মানে কি বলবো গর্ব করি ওনাকে নিয়ে। উনি সেরকম একজন মহিষী নারী। দোয়া করি ওনার জন্য, আপনারা ওনার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ, আমার চ্যানেলের সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। তো তাহলে পরবর্তী কোনো ভিডিও আমি এভাবে করে আপনাদের সামনে নিয়ে আসব। ভালো থাকুন আপনারা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।